প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। খুবই চমৎকার একটা ভিডিও পেয়েছি, আর যেই ভিডিওতে তিনি স্বীকারোক্তি দিয়েছেন যে সিরাজগঞ্জের এনায়েতপুরে 15 জন পুলিশকে কে বা কারা কিভাবে হত্যা করেছে। আপনাদের নিশ্চয় হাসিব আল ইসলামের কথা মনে আছে, যিনি অত্যন্ত সত্যবাদী, ন্যায়পরায়ণ একজন মানুষ, যিনি বলেছিলেন টেলিভিশন এক সাক্ষাৎকারে যে আমরা যদি মেট্রো রেল ধ্বংস না করতাম, আমরা যদি পুলিশকে না মারতাম, তাহলে কিন্তু আন্দোলন এত চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতো না। তার মতোই আরেকজনকে খুঁজে পাওয়া গেছে এবং তিনি যে স্বীকারোক্তি দিয়েছেন এর পজিটিভ দিকগুলো কি কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই ভালো এবং স্বীকারোক্তি যদিও ভয়ঙ্কর এবং পুলিশের মেরুদণ্ড কিভাবে তারা ভেঙেছেন সেই সম্পর্কে বলেছেন এবং এটার পজিটিভ দিকগুলো কি কি আছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। একটু ভিডিওটা দেখে নিই, বক্তব্যটা শুনে নিই, তাহলে সুবিধা হবে।
করেছি আমরা। 2024 সালে আমাদের সিরাজগঞ্জে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুরে যদি 15 জন পুলিশ নিহত না হতো, বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙত না। আমরা সিরাজগঞ্জ আন্দোলন করে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়ে 2024 সালের আন্দোলনকে ত্বরান্বিত করেছি আমরা।
বাহ বাহ, খুবই ভালো কথা বলেছেন। অনুষ্ঠানটা হচ্ছে আসন্ন পবিত্র রমজান উপলক্ষে কিভাবে দুগ্ধ সংগ্রহ বৃদ্ধি করা যায় সে বিষয়ে একটা মত বিনিময় সভায়। তো সেখানে তিনি এই কথাটি বলেছেন। তিনি কে তার পরিচয় ঠিক জানা যায়নি, তবে ওই এলাকার কেউ হবেন, নিশ্চয়ই কেউ হবেন এবং পুলিশ হত্যাকাণ্ডের সাথে উনি হয়তো পুরো জিনিসটা উনি জানেন। ওনাকে আইন শৃঙ্খলা বাহিনী এখন যদি গ্রেফতার করে পুলিশ হত্যার তদন্ত করতে যান তাহলে ওনাকে গ্রেফতার করলে সব তথ্য পাওয়া যাবে, কিন্তু ওনাকে কি এখন গ্রেফতার করবে না? করবে না। যাই হোক, উনি চমৎকারভাবে বলেছেন, কারণ না হলে তো আইন শৃঙ্খলা বাহিনীর অনেক পরিশ্রম হতো, কষ্ট করতে হতো, কারা গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে হতো, 15 জন পুলিশকে পিটিয়ে কারা হত্যা করেছিল, সেই কষ্ট এখন আর আইন শৃঙ্খলা বাহিনীকে করতে হবে না। আবার আরেকটা বিষয়, গ্রেফতার করার পর আদালতে বিচার কার্য, স্বীকারোক্তিমূলক জবানবন্দি, 144 ধারা জবানবন্দি, নানান বিষয় ছিল, সেগুলো থেকেও আইন শৃঙ্খলা বাহিনী কোর্ট কাচারি বেঁচে গেল। কারণ উনি তো বলেই দিয়েছেন কারা, উনি এলান দিয়ে মানে ঘোষণা দিয়ে কিন্তু ওই থানায় আক্রমণ করেছিলেন এবং সেই থানায় যতজন পুলিশ সদস্য ছিল, আমি জানি না কেউ বেঁচে ছিলেন কিনা, 15 জনকেই তারা পিটিয়ে রক্তাক্ত করে হত্যা করেছেন। এবং এটা কিন্তু দেশের জন্য তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি খুবই ভালো হয়েছে। আমাদেরকে আর বেশি দিন অপেক্ষা করতে হয়নি।
যে কারা করেছে, কারা ঘটিয়েছে এই কাণ্ড, তিনি বেরিয়ে এসছেন, আর লুকিয়ে থাকতে পারলেন না, বেরিয়ে এসছেন এবং না বললে, কথাটা না বললে, প্রকাশ না করলে ওনার নিশ্চয়ই শান্তি হচ্ছিল না। কাজেই আসন্ন পবিত্র রমজানের আগেই তিনি এই ভালো কাজটা করে দিয়েছেন যে আমরা এই ঘোষণা দিয়ে পুলিশকে হত্যা করেছি এবং পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছি। কথাটা খুবই ইম্পর্টেন্ট, পুলিশকে দুর্বল করে দেয়া।
2024 সালে আমাদের সিরাজগঞ্জে যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেই বৈষম্য বিরোধী আন্দোলনে সিরাজগঞ্জের এনায়েতপুরে যদি 15 জন পুলিশ নিহত না হতো, বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভাঙত না। আমরা সিরাজগঞ্জ আন্দোলন করে বাংলাদেশের পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়ে 2024 সালে।
বাহ বাহ বাহ, আসলে এই আন্দোলনের কিন্তু একটা বিশেষ বিষয় আছে, সবার সাথে মিল আছে। আমাদের হাসিব আল ইসলাম যেটা কথা বলেছেন যে আমরা যদি মেট্রো রেলে আগুন না দিতাম, আমরা যদি কি পদ্মা টাওয়ারে বিশেষ করে সেতু বিভাগে আগুন না দিতাম, পুলিশকে হত্যা না করতাম, তাহলে আন্দোলন বেগবান হতো না, বিপ্লব হতো না। এই ভাইও ঠিক সেম কথা বলেছেন, আমরা যদি ঘোষণা দিয়ে 15 জন পুলিশকে হত্যা না করতাম, পুলিশের মেরুদণ্ড ভেঙে না দিতাম, তাহলে কিন্তু আন্দোলন হতো না। কথাবার্তার এক ধরনের মিল আছে। এবং সারা দেশে যে হত্যাকাণ্ড ঘটেছে, এটা তো সন্দেহ করা হয় এতজন শহীদ হয়েছে, তারা কিভাবে শহীদ হয়েছে? তারা তো মিছিলের সামনে ছিল না, অত্যন্ত সাধারণ পরিবারের ছেলে মেয়েরা নিহত হয়েছে, শহীদ হয়েছেন। কেন, কে তাদেরকে গুলি করলো? পুলিশ সম্মুখ থেকে যদি গুলি করত তাহলে তো বৈষম্য বিরোধী আন্দোলনের যে নেতারা ছিল তারা গুলিবিদ্ধ হতেন, তারা মারা যেতেন, তারা শহীদ হতেন। কিন্তু শহীদ হয়েছে একদম শিশু থেকে শুরু করে যে ঘরের দরজায় দাঁড়িয়েছিল তাকেও গুলি করে হত্যা করা হয়েছে। তবে এটা অনেকে আবার স্বীকারোক্তি দিচ্ছেন, শহীদরা কেউ কেউ বেরিয়ে আসছেন, সেটা আপনারা দেখেছেন। আবার কেউ কেউ দিয়েছেন, বলবেন, নিশ্চয়ই বলে দেবেন, কারণ রাখতে পারবেন না, বলে দেবেন যে আমরা গুলি করে হত্যা করেছি। কিছু কিছু বলছে আমরা যুদ্ধ করেছি, আওয়ামী লীগ আমাদের শত্রু ছিল, আমরা ফাইট করেছি, আমরা অস্ত্র চালিয়েছি, এটা বলা হচ্ছে। এবং অস্ত্রের মহড়াও আমরা তখনকার ভিডিওগুলোতে দেখতে পাই। কাজে ধীরে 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 কথাগুলো বেরিয়ে আসবে। যেমন হাসিব আল ইসলাম মেট্রো রেল আগুন, ওই সেই করা, পুলিশ হত্যা করা, সেটা স্বীকার করেছেন, না হলে বিপ্লব হতো না। এই ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাই। এই ভাইও অত্যন্ত ধন্যবাদ পাওয়ার যোগ্য এই কারণে, জাতিকে টেনশনে রাখেননি, জাতিকে তিনি প্রকাশ করে দিয়েছেন যে তারা ঘোষণা দিয়ে পুলিশকে হত্যা করেছেন এবং তার কারণে আন্দোলন এত চাঙ্গা হয়েছে এবং 2024-এর যে বিপ্লব সেটি সফল হয়েছে। কাজেই আমাদের যদি কখনো, আমি জানি না পুলিশ হত্যার বিচার হবে কিনা, এটা 15 জন পুলিশ মারা গেছে, এটা কি এমন, পুলিশ তো আর মানুষ না, মারা গেছে, এটা কোনো বিচার হবে কিনা? হইলে বিচার যদি হয়, কখনো বিচার কার্য যদি হয়, এই ভাই যেহেতু চমৎকার কথাটা বলেছেন, চমৎকার স্বীকারোক্তিমূলক 164 ধারাও না, এটা 200 কত অনেক বড় ধারায় তিনি জবানবন্দি দিয়েছেন। তার এই বক্তব্য দ্বারা জাতি উপকৃত হবে। তাকে ধন্যবাদ, হাসিব আল ইসলামকে ধন্যবাদ, এবং আরও যারা যারা কাণ্ডগুলো ঘটিয়েছেন আন্দোলন চাঙ্গা করবার জন্য, আপনারা বিষয়গুলো বলে দিতে পারেন। এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব কিছুই আছে। নিজের ঘরে বসেও আপনি একটা ভিডিও করে বলতে পারেন যে আমরা অমুককে হত্যা করেছি, অমুক অগ্নিকাণ্ডের জন্য আমরা নিজেদেরকে বীর দাবি করতে পারেন। বীরত্ব গাথা যাতে লেখা থাকে যে আমরা পুলিশ হত্যা করেছি, আমরা মেট্রো রেল আগুন দিয়েছি, আমরা বিটিভি ভবন আগুন দিয়েছি, আমরা অমুককে হত্যা করেছি। এগুলো যে যত বলবেন তত বেশি আরও আইন শৃঙ্খলা বাহিনীর কখনো যদি প্রয়োজন হয় আপনাদেরকে খুঁজে বের করতে সহজ হবে। জাতির এই উপকারটা নিশ্চয়ই আপনারা করবেন। এই ভাই যদিও আসন্ন রমজান উপলক্ষে দুগ্ধ কিভাবে সংগ্রহ করা যায়, বৃদ্ধি করা যায়, সেই অনুষ্ঠানে কিন্তু উনি জোরালো, দুধের কথা আমি জানি না, নিশ্চয়ই আলোচনা হয়েছে, তিনি জোরালোভাবে বক্তব্য রেখেছেন এবং তার গর্বের কথাটা তিনি বলে দিয়েছেন। 15 জন পুলিশ আমরা হত্যা করে পুলিশের মেরুদণ্ড ভেঙে দিয়েছি। ধন্যবাদ, ধন্যবাদ তাকে তার এই সাহসী স্বীকারোক্তির জন্য। ভালো থাকবেন, আপনাদেরকেও ধন্যবাদ।